আকৃতি শয়তান কখনো ধারণ করতে পারে না। আল্লাহু আকবার বলে। নবীজি আবার বলেন, পৃথিবীতে সব মানুষের পিছনে শয়তান রয়েছে, আমি নবীজির পিছনেও শয়তান রয়েছে, কিন্তু আমি নবীর পিছনে যে শয়তানগুলি রয়েছে এরাও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো, পৃথিবীর সবার পিছনে শয়তান আছে না নাই? একজন গাঁজাখোর, হেরনখোর, সুদখোর, এর পিছনে যে কয়েকটা শয়তান রয়েছে, একজন নামাজির পিছনে এর চাইতে হাজার হাজার বেশি শয়তান রয়েছে। কেন? এ তো নিজেই সুদ খায়, এ তো নিজেই গাঞ্জা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, নামাজ পড়ে না। তো এর পিছনে শয়তান এসে আর শয়তানি করার দরকার আছে? জবান খুলে বলেন, আছে? কিন্তু যারা মসজিদে যায়, যারা নামাজ আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা রোজা করে, এদেরকে শয়তানের এসে ধোকা দেয়। শয়তান বলে নামাজ পড়ার কোনো দরকার নাই। ফজরের সময় হলেই দেখবেন যত ঘুম।